মাছ আছে, মাছ পেয়েছে, এই দেখো প্রচুর রোলিং হচ্ছে।
সুন্দরবনের গ্রামের পথের ভিতর দিয়ে এগিয়ে চললাম।
আমরা কিন্তু চলে এলাম নদীর কাছে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আবার ফিশিং করতে। আজকে কিন্তু আমরা ওই জালটার নাম কি, আমুদি জালে মাছ ধরবো, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা আর কর্মচারী ভিডিওটা এখান থেকে শুরু করি।
শুরু করো।
মাছ ধরার উপকরণ ও দুপুরের খাবারের সরঞ্জাম নিয়ে আমরা নৌকায় উঠে পড়লাম। এদিকে বাচ্চারা নদীর জলে খেলা করছে। মনোমুগ্ধকর সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যেতে লাগলাম। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অপরূপ।
আমরা নদীর মধ্যখানে অলরেডি চলে এসেছি। তো আমরা জালটাকে ছাড়িয়ে নিচ্ছি, জালটা আমাদের জড়িয়ে আছে। আমি আর আমাদের ভাই জালটাকে ছাড়িয়ে নিচ্ছি। জালটা ছাড়ানোর পরে আমরা জালটা ফেলবো মহাসমুদ্রের মধ্যখানে, জালটা ফেলবো, ফেলে দেখবো আমরা কি মাছ আজকে পাই। তো আশা করছি মাছ পাবো, কারণ যেহেতু আজকে দ্বিতীয় গেম চলে এসেছে, আশা করছি আমরা আজকে মাছ পাবো। তো বন্ধুরা সাথে থাকো আর আমাদের সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
নৌকার একদিকে চলছে জাল ফেলার প্রস্তুতি, আরেকদিকে রান্নাবান্নার প্রস্তুতি।
একদম পুরো ঘিনু লোড প্রত্যেকটা কাঁকড়া। দাদা একটা কাঁকড়া এ করো
কাঁকড়াগুলো ছাড়িয়ে নিতে হবে।
আগে, এই দেখো একদম এখানে ঘিনুগুলো দেখো,
একদম ঘিলু ঘিলু হয়েছে দেখো, একদম টকটক করছে লাল।
প্রত্যেকটা কাঁকড়া একদম সেই লেভেল, একদম দেখো।
কিভাবে ছাড়াবো দেখো, সত্যি একদম একদম ঘিলু একদম লোড হয়ে আছে, কিন্তু প্রচুর ঘিলু হয়েছে।
আর প্রত্যেকটা কাঁকড়া কিন্তু পুরো পরিপূর্ণ ঘি, প্রত্যেকটা কাঁকড়া, একটা কাঁকড়া আমাদের কিন্তু মিস নেই।
হ্যাঁ, একদম সুন্দর সুন্দরভাবে কিন্তু একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, একটুও ঘিলু নষ্ট হবে না আর কি।
আর ঘিনুগুলো একদম পুরো পরিপূর্ণ হয়ে গেছে। হ্যালো,
পরিষ্কার করে নিচ্ছি একদম সুন্দর করে।
আর এটা আমাদের সুন্দরবনে আমরা এভেলেবেল খেয়ে থাকি। আর তো বন্ধুরা আমাদের কিন্তু কাঁকড়া ছাড়ানো কমপ্লিট, আমরা একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ঘিনু, আর এখানে আছে দেশি কয়লা, দেশি কয়লা মুরগি। আর এর জন্য যে এগুলো নিয়ে আসার কারণও আছে, কারণ আজকে আমাদের কিছু অতিথি আছে। তো অতিথিগুলো একটু দেখিয়ে দাও, সবাই কিন্তু কাজের মধ্যে আছে আজকে, সবাই কিন্তু আমাদের সঙ্গে ঘুরতে এসেছে।
আই
আর অতীতের জন্য আজকে কিন্তু এই ভালো ভালো গিনিওয়ালা কাঁকড়া নিয়ে এসেছি আমি, আর এদিকে দেশি কয়লা মুরগি। আর জাল ফেলবো, মাছ ধরবো, যদি সে ভালো মাছ পেয়ে যায় সেগুলো অতিথিদেরকে খাওয়াবো আমরা কেটে, তাই তো?
খাওয়ানোর ব্যবস্থা করছি।
একদম, সেজন্য আমরা জালটা ফেলবো।
এবার এই আমরা জাল ফেলতে যাবো। আর
আর এখন একজন বেরিয়ে যাবে আমাদের রান্নার দিকে, বাকি লোক এখন এদিকে ঘুরতে দেবে।
তাহলে তারক দিয়ে রান্নাটা করুক নাকি?
হয়ে যাক, আমি রান্নাটা করে নেই আজকে।
ঠিক আছে।
চলো।
জাল ফেলার পরিস্থিতি শুরু হয়ে গেছে, এবার জালটা ফেলে দেবো।
হ্যাঁ, প্রথম অ্যাঙ্কারটা দিয়ে দিচ্ছে এখানে। আমি যাবো মাঝিতে, এখন গিয়ে টুকটুক করে চালাবো, কারণ চালিয়ে ফেলতে হবে। এখন দক্ষিণে বাতাস হচ্ছে হালকা পাতলা, তো ভাই ফেলছে, ওদিকে আমার ত্রিদীপটা আছে, তো ফেলতে থাকি। ধরে নাও এটা।
দিলাম ফেলে, দেখি কি মাছ পড়ে। আর আমাদের সাথে যে দাদারা এসে, দাদারা কিন্তু কাজে ব্যস্ত আছে, সবাই দেখো কাজ করছে। আমাদের দু পিস জাল ফেলেছি, চার পিস জাল আছে, তার মধ্যে দিয়ে দু পিস জাল ফেললাম, আর ফেলবো না। দেখি দু পিস জালে কি মাছ পড়ছে।
দাদা মাংস ধোয়া হলো নাকি?
এই তো চলছে, এই চলছে মাংস দেওয়া, ভালো করে পরিষ্কার করা হচ্ছে আমাদের।
তো দাদারা এসে কিন্তু কেউ বসে নেই, সবাই কিন্তু হাতে হাতে কাজ করছে।
আমি কিন্তু আদা রসুনটা কিন্তু বেটে নেব। তো আমাদের এখানে কিন্তু অতটা সরঞ্জাম নেই, ওর জন্য কাঠ নিয়ে নিলাম, কড়াইতে ফেলে আদা বেটে নিচ্ছি।
আমি দেখেছি ভিডিও, আপনাদের না কারোর একটা ভিডিওতে দেখি।
তো এদিকে কিন্তু আমাদের রান্না বান্না ফুল দমে চলছে, ওদিকে তারকদা আদা বাটছে।
রান্না বান্না
বাহ
কাঁকড়াটা রান্না করে নেবো, ঠিক আছে? তেল দিয়ে দিয়েছি, একটু মশলা দেবো। আর আপনার ওই লবণটা মেপে দিতে হবে, অল্প করে দিতে হবে। আজকে হালকা হালকা করে একটু ঘুটে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা হালকা করে দেবো, পরে আবার এবার দিয়ে দিই, তুলে তুলে দিই হাত দিয়ে।
বাহ, সুন্দর, একদম দারুণ।
কাঁকড়াটা দিয়ে দিলাম।
বাহ সুন্দর, একদম সুন্দর, দারুণ।
এটা ঘুটে দিলাম। কাঁকড়ার তরকারি কিন্তু হয়ে গেছে। কাঁকড়াটা কষা করেছে, পুরো ভাজা ভাজা করে একদম কষাই করেছে। এবার নামিয়ে দেবো।
হলুদ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, হলুদটা দিয়ে দিই,
হুম,
জিরেটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়োটা কিন্তু দিয়ে দিলাম।
এটা লবণটা,
এই বেশ হাতে দিয়ে
মশলাটাকে এর গায়ে মাংসই মাখিয়ে নেবো ভালো করে। দিয়ে দিচ্ছে।
কিন্তু কষাই হয়ে গেছে প্রায়, হয়ে গেছে, নামিয়ে নি।
আমি কিন্তু এবার সবাইকে কিন্তু ভাত দিয়ে দেবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব জোরে খিদে লেগেছে।
একদম খিদে লেগেছে, অবশ্যই আমি দিয়ে দেবো।
হ্যাঁ একদম। আর যা তরকারি হয়েছে।
বন্ধুরা আমরা কিন্তু এখন রান্না বান্না আমাদের কমপ্লিট, এখন অতিথিদের একটু খাবার দেবো আমরা, এখন পরিবেশন করবো আমি। তো প্রথম কিন্তু
ঠিক ভাত খাওয়ার আগে আমরা টেস্ট করেছি, দারুণ রান্না হয়েছে তখন। এখন হাতের সাথে খেয়ে দেখি। কাঁকড়া নেই, দারুণ, অসাধারণ হয়েছে।
কেমন লাগছে সবাই?
ভাতের সাথে তো আরো লাগছে,
ভালো হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ,
তো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এরপরে কিন্তু আমরা আমাদের জালটা তুলতে যাবো। তো তাই তো তীর্থা, ক্যামেরাটা কেমন হয়েছে বলো? তো আজকে কিন্তু গোপাল ভাই রান্না করেছে আমাদের, তো অতিথিরাই বলবে যে কেমন হয়েছে। অতিথিদের কাছে একবার জিজ্ঞাসা করো যে কেমন হয়েছে।
তো রান্না বান্না কেমন করলো আমাদের গোপাল ভাই?
অসাধারণ হয়েছে, সেই স্বাদ, দুর্ধর্ষ টেস্ট।
সুন্দর হয়েছে, দিয়ে দিলাম মাংস।
অসাধারণ কালার হয়েছে।
সত্যি সেই টেস্ট লেগেছে ঘিলুয়া।
বন্ধুরা আমরা কিন্তু অলরেডি চলে এসেছি কাঁকড়া কষা নিয়ে। কাঁকড়া কষা দিয়ে খাওয়া হচ্ছে, এরপরে আছে চিকেন আমাদের।
আর আমি কিন্তু বড় ডেকচি নিয়ে বসছি, দেখতে শরীরে হতে পারে, খেতে অনেকটাই পারি।
বন্ধুরা গোপালদা কিন্তু প্রচুর মানে ভালো খেতে পারে, আর দেখতে পাচ্ছেন কাঁকড়া কষা দিয়ে খাচ্ছে এখন। কাঁকড়া কষাটা একটু দেখিয়ে দাও গোপালদা।
ঘিলুওয়ালা কাঁকড়া
সুন্দর সুন্দর, একেবারে একেবারে বড় বড় সাইজের কাঁকড়া আজকে নিয়ে এসেছিলাম আমরা খাওয়ার জন্য, ঘিলু ভর্তি। এগুলো হচ্ছে বেঞ্চি জালের কাঁকড়া, বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছিল। খুব সুন্দর কাঁকড়া খেতে অবশ্যই।
আমার পাশে কে আছে?
আর আমার পাশে আছে তারকদা, তারকদাও খাচ্ছে। কেমন লাগলো বলো?
খুব ভালো লাগছে, কাঁকড়া খাচ্ছি, খুব ভালো লাগছে। তো আমরা সবাই আজকের একসঙ্গে সবাই আছি, যে আমাদের টিমের মধ্যে কেউ বাদ নেই, অলরেডি সবাই আছি আমরা, সবাই মিলে আনন্দ করছি, খাচ্ছি দাচ্ছি, বেশ ভালো লাগছে।
একদম একদম,
সবার ভালো লাগছে তো?
অবশ্যই অবশ্যই।
একদম একদম।
আমাদের খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। এবার কিন্তু আমরা আমাদের জালটা তুলবো, দেখা যাক কিরম মা কেমন মাছ পড়েছে, তোমাদেরকে সকলকে দেখাবো।
মাছ মাছ মাছ,
দারুণ।
এই চিংড়ি বেঁধেছে, সেই টাইগার চিংড়ি, টাইগার চিংড়ি কাঁকড়া, অসাধারণ মাছ উঠছে কিন্তু আজকে। একদম একদম অসাধারণ, দারুণ মাছ উঠছে। এই যে হালকা একটু উঠলে দেখা যাবে যে টাইগার চিংড়ি।
এক্ষুনি ছাড়িয়ে
দেখুন দারুণ কালার কিন্তু, আর জাল তুলেই কিন্তু মাছ পেয়েছি।
ভোলা চিংড়ি প্রচুর মাছ পড়েছে কিন্তু আজ। এই তো এই যে tiger prawn,
Tiger prawn, tiger prawn.
তো এটা কি বাগদা বলো তো? সেই টাইগার চিংড়ি বলে কিন্তু।
টাইগার প্রন
কেমন লাগছে?
মাছ কিন্তু অলরেডি প্রচুর হয়ে গেছে এখানটায় দেখা যাচ্ছে।
এই দেখো ঘোড়া নিয়ে রে মাছ, এই
সবাই কিন্তু বেশ আনন্দই করছে, কিন্তু
লোটে লোটে জ্যান্ত লোটে মাছ,
এই দেখো জ্যান্ত লোটে,
সবাই কিন্তু বেশ দারুণ আনন্দ করছে। আর সবাই কিন্তু মাছ ছাড়ানোর কাজে কিন্তু ব্যস্ত আছে সবাই, সবাই সবার মতো আনন্দ করছে।
প্রচুর মাছ পড়েছে আজ কিন্তু।
আর মাছও কিন্তু কিন্তু আমরা জাল মারিনি, তো চারখানা জাল ছিল, আমরা দুখানা জালই মেরেছি। মাছও পড়েছে কিন্তু, সব রকম মাছই পড়েছে।
চিংড়ি ও দিলাম আজ শঙ্কর বাবু কথা বলছে।
খালি ধরছি আর কিন্তু রাখছি টাইগার চিংড়ি।
ও সেই চিংড়ি, সেই স্বাদ।
হ্যাঁ ঠিক আছে, মাথায় মারো
জ্যান্ত এখনো।
ও দাদা,
ও সোনালি সোনালি ইলিশ তুলছি আমরা, সোনালি ইলিশ।
আমাদের
এতই মাছ পড়েছে, আমরা জাল তুলে নিচ্ছি, ওরা কিন্তু মাছ ছাড়িয়ে পাচ্ছে না। জাল কিন্তু লালে লাল হয়ে গেছে। এটা হচ্ছে টাইগার চিংড়ি, আর এটা হচ্ছে আমাদের মাছ। এইটাই কিন্তু একদম ভরে গেছে। ট্যাংরা মাছের বাচ্চা আছে, আর বাঁশপাতা আছে, লোটে মাছ আছে, চাওড়া আছে, সব রকম মিক্সড হয়ে পড়েছে। এখন কিন্তু জাল তুলছি, ওরা কিন্তু মাছ ছাড়িয়ে পাচ্ছে না। সুন্দর কিন্তু।
সবচেয়ে মাছ, সব থেকে দামি মাছ।
ও কি মাছ, টাকার মালা, এগুলো টাকার মালা। দেখো মাছ দেখো, যত তুলবে তত মাছ, যত তুলবে তত মাছ,
সুন্দরবন, সুন্দরবন,
তত মাছ, যত উঠছে। ও
এই দেখো,
টাকার মাছ, আশেপাশে মাছ দেখো,
এই দেখো,
শোনাই তো, শোনাই তো।
এই সবে একটা জাল, একটা শেষ হলো, একটাই শেষ হলো।
হ্যাঁ একটা উঠলো। একটা তো আমাদের কিন্তু একটা জাল তোলা শেষ হলে এখনো কিন্তু সামনে আরেকটা জাল আছে।
আমি কিন্তু তারক দাদাকে দিয়ে দিয়েছি, তারকদা তুমি টানো,
আছি তো ভাই,
ভালো করে বেশি করে টানো, মাছ আরো বাঁধাও। তো আমরা কিন্তু আমাদের কিন্তু জাল পাঁচটার সময় তোলার কথা ছিল, কিন্তু আমরা একটু আগে ভাগে তুলে নিচ্ছি, যেহেতু আমাদের গেস্ট এসছে, গেস্টের ছেড়ে দিতে হবে আগে ভাগে, একটু ওরা বাড়ির দিকে যাবে, এই জন্য কিন্তু আমরা অনেক লেটেই জালটা তুলছি, মানে অনেক আগে।
বসে দেবো।
দুপারে লোক সমান হয়।
আর যদি আমরা টাইমে ঠিক পাঁচটার সময় তুলতাম জাল, তাহলে কিন্তু প্রত্যেক ফাঁসে ফাঁসে মাছ উঠতো, তাই তো দরকার, প্রত্যেক ফাঁসে ফাঁসে মাছ।
মারো টান, আরো জোরে, জোর হলো না। আরে জাল কই? চলো আমরা কিন্তু আর একটা জাল তুলবো। এসে গেছে কিন্তু আরেকটা জাল, এই দড়ি চলে আসলো, জাল কাছাকাছি চলে এসছে। দেখা যাক আমাদের সেকেন্ড জালে কি পড়ছে। আর টানও কিন্তু বেশ ভালো টান ছেড়েছে। আমাদের সেকেন্ড জালে কি পড়ছে এখন দেখিনি। এই টানো টানো টানো, আরো জোরে, জোর হলো না, চলে এসছে কিন্তু।
এই তো এই তো এই তো।
এ ওটা সেই ইয়ে কুমির বেলে, ওটা কুমির বেলে,
ও কুমির বেলে, কুমির বেলে,
ওই তো কুমির বেলে, ওই তো দেখাও, এদিকে দেখাও, কুমির বেলেটা দেখাও।
সাংঘাতিক কাটা কিন্তু ওটা।
হ্যাঁ
কি টাইগার চিংড়ি।
ফুল টাইগার ফুল।
এবার আস্তে আস্তে তুলে নাও, আস্তে আস্তে। দাঁড়াও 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 দাঁড়াও, মাজা তুলো না, মাজা তুলো না, সাইড তোলো।
কি হলো ব্যাপারটা?
টান টানলে সব গড়িয়ে চলে যাচ্ছে। আমি টানছি তো, ওরা তো
এ তারকদা, এটা কি মাছ? এটা বউ ভালা না কি বলে একটা? খেতেও কিন্তু খুব সুস্বাদু, দারুণ মাছ কিন্তু এটা। দাগটা দেখেছো তো, ধারালো কিন্তু, এখনো জীবিত আছে। এ দেখো বেঁধে যাচ্ছে।
রেখে দিলাম মাছটাকে।
ও সেই ভোলা,
ও সেই ভোলা, ও ভোলা, বলো তো এটা এই চলে যাবে কিন্তু তারকদা।
সাপ সাপ সাপ।
এ কিন্তু খুব বড় হয় আর খুব হিংস্র মাছ হয়। আর বিশেষ করে বড়শিতে পড়লে তো বড়শির লাইন করে ছেড়ে দেবে, সুযোগ পেলে নিজেই চলে যাবে। এমন একটা হিংস্র দাঁতটা দেখেছে একদম
খেতে কিন্তু টেস্ট করে মাছ করছে, কাটা খুব প্রচন্ড কাটা,
কাটা। যে মাছ যে মাছ টেস্ট হয় সে মাছ কিন্তু কাটা হয়, এটুকু তো মনে রাখ। ইলিশ ইলিশ কত কাটা কিন্তু রেখে দিলাম। হ্যাঁ,
একদম একদম। আমাদের কিন্তু জাল তোলা কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমাদের এখনো ট্রাফি বাকি আছে। জালের ভাগটা আমাদের এই কিন্তু এই জালের ভাগটা উঠে গেল।
এত মাছ পড়েছে আমাদের কিন্তু।
এখনো কিন্তু পুরো ক্রেট ভর্তি হয়ে গেছে, কিন্তু ক্রেট কিন্তু ভর্তি হয়ে গেছে আমাদের মাছ যা ছাড়িয়েছি ক্রেট ভর্তি হয়ে গেছে। এখনো কিন্তু তিন চার ক্রেটের উপরে মাছ আছে, আছে তো নাকি? আর আমাদের জাল উঠে গেছে, এবার কিন্তু আমরা গ্রাফিটা তুলে নেবো। আমাদের ছোল ওই দেখা যাচ্ছে,
এই না, এই না, এই না, এটা, এটা না, ওখানে।
দাও দেখি ওইটা। তো আমাদের ছোল তোলা কমপ্লিট হয়ে গেল।
আর আমরা কিন্তু ভিন্ন প্রজাতির মাছ পেয়েছি, আর যেহেতু রুলিং হচ্ছে খুব, আর আমরা যে মাছগুলো পেয়েছি এখনো তো একটা মাছ আছে, মাছ পেয়েছি, এটা
তো আর রোলিং হচ্ছে কিন্তু প্রচুর, প্রচুর রোলিং হচ্ছে কিন্তু।
মাছ দাঁড়ানো যাচ্ছে না বন্ধুরা। আর মাছ কিন্তু আমাদের এখানে কিন্তু এখনো জালে কিন্তু প্রচুর মাছ আছে, আমরা ছেড়ে কমপ্লিট করতে পারিনি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগে কি করতে হবে?
লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তো ততক্ষণ ভালো থাকুন আর আমাদের ভিডিও দেখতে থাকুন।
শেয়ার করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে
তাই তো Next video, tata.
দেখা হচ্ছে next video. Tata.
Like করবে।